কিচ্ছু হয় নাই। আল্লাহ যদি ক্রস দিয়ে বলে ইযহাব ইলান নার, যা আগুনের দিকে, জাহান্নামের দিকে, আমাকে তো অবশ্যই জাহান্নামের দিকে যেতে হবে। আল্লাহ বলে 6টা 8টা দিলাম না কেন, আয়াত 7 দিলাম কেন? আমি আল্লাহ নারাজ হইয়া যখন বলবো ইয়া ইবাদি, এ আমার বান্দা, ইযহাব ইলান নার, জাহান্নামে চলে যাও, এই যে আয়াত 7টা দিলাম, জাহান্নামের দরজা 7টা, এই কোরআনের ফাতিহার সাথে তোমার যদি প্রেম হয়, ভালোবাসা হয়, এক একটা আয়াত জাহান্নামের দরজার সামনে দাঁড়িয়ে বলবে, মাওলা তোমার এই বান্দারে আমরা জাহান্নামে যেতে দিব না। আয়াত কয়টা? আলহামদুলিল্লাহ একটা দরজায় দাঁড়িয়ে যাবে, আর রহমান আর রহিম আরেকটা দরজায় দাঁড়িয়ে যাবে, মালিক ইয়াউমিদ্দিন আরেকটা দরজায়, এরকম 7 দরজায় দাঁড়িয়ে বলবে, মালিক তোমার বান্দারে আমরা জাহান্নামে যেতে। তা আল্লাহ বলে আমি জাহান্নাম দিলাম, তুমি নিষেধ করার কে? তখন কোরআন বলবে তুমি আল্লাহ, আমি তো সিফাতুল্লাহ, আমি তো কালামুল্লাহ, মালিক ওর সাথে আমার বিশাল প্রেম আছে, ও ফজরে 4বার ফাতিহা পড়েছে, ও জোহরে 12 বার ফাতিহা পড়েছে, ও আসরে 8 বার ফাতিহা পড়েছে, এমন কোনো দিন নাই সে ফাতিহা পড়ে নাই। আমি ফাতিহা তোমার কালাম হইয়া তোমার দরবারে সুপারিশ করছি, জাহান্নামটা কেটে দিয়ে তোমার বান্দারে জান্নাতি বানায় দাও। আল্লাহ হাবিব বলেন সূরা ফাতিহার সুপারিশে অনেক উম্মত জান্নাতে চলে যাবে। তাহলে ফাতিহার যদি এই পাওয়ার হয়, পুরা কোরআনের কি পাওয়ার হবে? কথা ঠিক না? শুধু ফাতিহার যদি এই পাওয়ার হয়, কোরআনের কি পাওয়ার হবে এটা কি গোনা যায়? সীমা যায়? সীমানা নাই। সুতরাং আল্লাহ যেন আমাদেরকে কোরআনের সাথে সম্পর্ক করার তৌফিক দান করে, কোরআনকে ভালোবাসার জন্য তৌফিক দান করে। একটা জিনিস মনে করবেন, আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত, আমাদের মধ্যে কোরআনের প্রেম লাগবে কি লাগবে না? নামাজের প্রেম লাগবে, রোজার প্রেম লাগবে, কারণ শরীয়ত লাগবে, তরিকত লাগবে। শরীয়ত বাদ দিয়ে জীবনে কোনোদিন তরিকত হতে পারে না। এই জিনিসটা মনে রাখবেন। আল্লাহ যেন আমাদেরকে বোঝার তৌফিক দান করে। এখন সামনের দিকে যে গভীরভাবে খেয়াল করবেন, তাহলে আমাদের নবীটা দামি না অদামি? বেশি না কম? এখন আপনারা একটু উত্তর দিবেন, আমরা এই যে মাহফিল করছি এটা কি ফরজ? না। ওয়াজিব? না। সুন্নাহ? না। এটা হচ্ছে মুস্তাহাব। মুস্তাহাব মানে নফল কাজ আর কি। কি কাজ? নফল কাজ। এখন ধরেন একটু গভীরভাবে খেয়াল করবেন, ফজরের 2 রাকাত ফরজ, কয় রাকাত? আর আপনি রাতভর 1000 রাকাত নফল নামাজ পড়ছেন, কয় হাজার রাকাত? 1000 রাকাত নফল নামাজ এক পাল্লায় দিলে, ফজরের 2 রাকাত ফরজ নামাজ আর পাল্লায় দিলে 2 রাকাত দামি হবে না 1000 রাকাত দামি হবে? 2 রাকাত। কেন? শুধু 1000 নয়, 1 কোটি নফল নামাজকে যদি এক পাল্লায় রাখা হয় আর এক রাকাত ফরজকে যদি আরেক পাল্লায় রাখা হয়, 1 কোটি নফলের চেয়ে কোটি গুণ দামি একটা ফরজ আমল। কথা ঠিক নেই? তাহলে ফরজের সামনে যাওয়ার কোনো সুযোগ নাই। কিন্তু রমজান সামনে আসতেছে, আর বেশি দিন আছে? রমজানের নফল নামাজ পড়বেন কয়টা? একটা। সওয়াব কতটুকু? একটা ফরজের সওয়াব। অথচ আপনি এখন বললেন 1 কোটি নফল ইবাদতকে একদিকে রাখলে, একটা ফরজ ইবাদতকে আরেকদিকে রাখলে, ফরজ ইবাদত 1 কোটি নফল ইবাদতের চেয়ে কোটি গুণ দামি। আর নফল নামাজ যদি রমজানে পড়েন, ফরজ এক রাকাত পড়লে যে সওয়াব, নফল এক রাকাত পড়লে সেই সওয়াব, একটা ফরজ আমল করলে যে সওয়াব, ফরজ করবেন একটা, আমার কামলিওয়ালা বলে কমপক্ষে রমজান মাসে 70 ফরজের সওয়াব হয়ে যাবে। তাহলে এখন আসেন নফল আর ফরজ কি হয়ে গেছে? বরাবর হয়ে গেছে। কোথায়? রমজানে। রমজানে। তো এই যে নিয়ামত, এটা কি আল্লাহ কোন নবী রসুলের উম্মতরে দিছে? দেয় নাই। আপনি যদি কোরআন খোলেন, আপনি বাঁচলে কয় বছর বাঁচবেন? এমনি ধারণা করে বলেন না, 50-60 বছর বলেন, ধারণা করে বলছি, হায়াতের কোনো কি নেই। আমি আজকে এখানে মাহফিল করছি, আসরের নামাজের পর এখানেই আমার জানাজা হতে পারে, কারণ হায়াতের কোনো, নিঃশ্বাসের কোনো বিশ্বাস, মাইকের একটা বিশ্বাস আছে, কিন্তু আমার কোনো কি নেই, বিশ্বাস নাই। তারপরেও যদি বলেন হুজুর বলছে 50, আমার ভাই বলছে 50-60 বছর, 50 বাদ দেন, 60 বছর ধরেন, কয় বছর? এটা গড়াইতে পড়ছে না 60। মানুষ এমনি 60-এর উপরে গেলে আমরা বলি বোনাস পাইছে, কথা ঠিক না? কিন্তু 60টা কি কম না বেশি? বেশি তো, 60 বছর অনেক বেশি না? কিন্তু আপনি যদি চোখ বন্ধ করেন, আমি 60 বছর বাঁচলাম, কিন্তু আপনি চোখ বন্ধ করেন, এই 60 বছরে কি আপনি ঘুমান নাই? এটা বাচ্চাদেরকে একটু পিছনে দিয়ে দেন তো, এটা পিছনে দিয়ে দেন, তোমরা পিছনে চলে যাবো, পিছনে দিয়ে দেন, পিছনে, হ্যাঁ পিছনে যাও, পিছনে যাও, এরকম না, একদম পিছনে দিয়ে দেন, ওরা কথা বলবো অসুবিধা নেই, কিন্তু সামনে ডিস্টার্ব না করলে আমি খুশি হব।
তোমরা কথা বলো কেন?
আরে শুনে শুনে, থাক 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 থাক, হয়েছে হয়েছে হয়েছে, আর মারিয়ে না যাই না আবার, ওগুলো আমাদের সম্পদ। পিছনে দিবেন এই কারণে, পিছনে দিবেন এই কারণে ওর স্বাধীনতা রক্ষার জন্য, কারণ ও যেহেতু শিশু, কথা বলা ওর অধিকার, প্রত্যেকের একটা নিজস্ব অধিকার আছে না নাই? আছে। ওকে এখন মারা মারা মানে জুলুম করা, কারণ ওর অধিকার হচ্ছে কথা বলা। তোকে যদি আমি পিছনে দিয়ে দিই, ইচ্ছে মতো কথা বলুক না, তার অধিকার সে বাস্তবায়ন করুক। আর আমাদের অধিকার হচ্ছে মাহফিল শোনা, আমাদের অধিকার আমরা বাস্তবায়ন করি।
প্রত্যেকের একটা অধিকার আছে না নাই? আছে। শিশুদের উপর জুলুম করতে নেই, সেজন্য মসজিদে আনবেন, পিছনে রাখবেন। মাহফিলে আনবেন, কোথায় রাখবেন? পিছনে। আবার অনেকে মসজিদে বাচ্চা আনলে গরম হয়ে যায় না, বাচ্চা মসজিদে আসবে, থাকবে কোথায়? পিছনে। বাচ্চা মাহফিলে আসবে, থাকবে কোথায়? পিছনে। যদি মারেন সে ভয়ে চলে যাবে, আর ভয়ে যখন চলে যাবে, যখন তারুণ্য যৌবনের সময় চলবে, তার জোর করে মসজিদে আনতে পারবেন না। কেন? ভয় কাজ করছে যে ছোটকালে মসজিদে গিয়েছিলাম মারে, মাহফিলে গিয়েছিলাম মারে, তো ওই নওজোয়ান চলে যাবে সিনেমায় অথবা মাদকের মধ্যে। আজকে যে যুব সমাজকে মাহফিল করার জন্য আপনারা বলেন না, হুজুর যুব সমাজ মাদকে চলে গেছে, হুজুর যুব সমাজ সিনেমায় চলে গেছে, তো যুবকদের নিয়ে মাহফিল করেন, এটা দায়ভার সমাজকে নিতে হবে। এই যুব সমাজ যে নাটক সিনেমায় গেছে, দায়ভার কে নিবে? সমাজকে নিতে হবে, আমি হুজুরকে নিতে হবে। কেন? আমি এই যুবককে আদর করে ডাকি নাই, আমি ওরে বুকে নিয়ে নাই, ওকে আমার কোরআন কোলে আমার নবীর প্রেমটা শিখাই নাই, সেই জন্য ও চলে গেছে। কিন্তু ওকে যদি আমি এখনো যদি ওকে আমি বুকে নিয়ে ওর নবীটারে যদি চিনাইতে পারি, সে সিনেমা হল নয়, সে জায়নামাজে দাঁড়িয়ে থাকবে। কথা ঠিক না? আমি চিনাইতে পারি না, আল্লাহ তো চিনাইছে, কিন্তু আমি বলি নাই আর কি, মানুষকে আমি বলি নাই, গোপন রাখছি। কারণ গোপন রাখলে অনেক ফায়দা আছে। হক কথা বললে অনেক সময় বিরোধিতা বেড়ে যায়। কি কথা বললে? হক কথা বললে বিরোধিতা বেড়ে যায়। কেন? কারণ হকের বিপরীতে বাতেল থাকবে। হকের সংখ্যা কম হলেও যদি আমরা হকের আওয়াজ তুলি, দেখবেন হকের বিজয় চলে আসবে। কিন্তু আমরা বলি না আর কি। তারপর একটু আমার কথা বুঝতেছেন? আমি সিটেঙ্গে মানুষ, আমাদের কথা বলার ধরন, আওয়াজ, কণ্ঠ সবগুলো আলাদা জিনিস। আবার আমি চট্টগ্রামে যারা বক্তা আছে ওরা প্র্যাকটিস করে কি শুদ্ধ ভাষা, তারপর হচ্ছে লফজের উচ্চারণের, আমি এগুলো প্র্যাকটিস করি না। আমি হচ্ছে মা যেটা শিখাইছে সেটাই বলবো, বুঝলে বুঝবে, না বুঝলে নেই। আপনারা বুঝতেছেন এমনি? আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, এখন সামনের দিকে যাই, গভীরভাবে খেয়াল করবেন। তাই আমি যেখানে ছিলাম, আমরা যদি বাঁচি কয় বছর? 60 বছর। আমরা ঘুমাই না কি সপ্তাহে একবার না প্রতিদিন? প্রতিদিন কয় ঘন্টা ঘুমান? 8 ঘন্টা বলছে, আর কমাই দেন 6 ঘন্টা ধরেন, আমি কমাই আনিলাম। আমরা ঘুমাই ধরেন কয় ঘন্টা? 6 ঘন্টা দিয়ে 60কে ভাগ দেন, বের হয়ে আসবে। এই 60 বছরের মধ্যে আমরা 20 বছর ঘুমাইছি। কয় বছর? আর আছে কত? 40। বাথরুমে যান না? যাননি? যান, গোসল করেন, ড্রেস পরেন, চুল বা দাড়ি মোছ কাটেন, খাওয়া দাওয়া করেন, এগুলোতে চলে গেছে 10 বছর। আছে কত? 30 বছর। জন্মের পর থেকে 10 বছর পর্যন্ত কিছু বুঝছেন?
এই যে আমার বাচ্চাগুলো কথা বলছে কেন? ও জানে না মাহফিল কি, ও আন্তরিকতা নিয়ে আসছে। ও যদি বুঝতো মাহফিল কি, ও কি কথা বলতো না? কেন? ও বুঝার বয়সটা হয় নাই বিদায় কথা বলছে। তা আমিও তো বলছি, আমি ওই বয়সে বলছি না, বলছি তো। কেন? আমি বুঝি নাই, তো আজকে বলছে কেন? ও বুঝে নাই। তো একদিন যেদিন বুঝে যাবে সেদিন দেখবেন মসজিদে কথা বলবে না, সে ভাববে আমার বাবা তো কথা বলে না, আমার ভাইয়া তো কথা বলে না, আমি কেন কথা বলি? সেদিন ও এমন মুসল্লি হবে আমাদেরকে ছাইড়া সে মাওলার কাছে আরো বেশি আপন হয়ে যাবে। বাচ্চাদেরকে সেজন্য আনবেন, কথা বলুক, কথা বলুক, অসুবিধা নেই। মসজিদের পিছনে রাখবেন, ওকে কথা বলতে দেন। ও যেদিন বুঝে আসবে সেদিন ওকে মারতে হবে না, সে নিজে নিজে কি হয়ে যাবে, সংশোধন হয়ে যাবে। মাহফিলে আসুক, খেলাধুলা করুক, আস্তে আস্তে ওকে ওর বয়স যখন হবে ও তখন মনের মধ্যে ধাক্কা আসবে, বাচ্চাকালে দেখছিলাম এখানে তো মাহফিল হয়, কারা করছিল? তখন উত্তর আসবে বাবারা করছিল। তখন দেখবেন এই বাচ্চাগুলো যেদিন নওজওয়ান হবে তখন এই মাহফিল আর বন্ধ হবে না, এটা কিয়ামত পর্যন্ত চলতে থাকবে। সেজন্য বাচ্চাদেরকে এগুলা থেকে মাহরুম করবেন না, এগুলাতে জয়েন করাবেন, ওদেরকে আনবেন, ওদেরকে উৎসাহ দিবেন যে আসো, পিছনে বসো, মারবেন না। কারণ মারা মানে ভয়, মারা মানে কি ভয়, মারবেন ভয় পাবে, ভয় পাইলে এটা যৌবন অবস্থা পর্যন্ত কি হবে, ভয়টা কাজ করবে। সেই জন্য যে ছোট্টকালে আমাদেরকে মারতো, এখনো দেখলে আমাদের ভয় লাগে, ওই ভয়টা এখনো কি করতেছে, কাজ করতে, কেন কাটিয়ে উঠে না। দেখলে ওরে দেখলে আমরা অন্যদিকে হাঁটি এখন, এখনো মানে আমাদের ছোটকালে অনেকে মারতো না আমাদেরকে, গোসল করলে মারতো, ফুটবল খেললে মারতো, ক্রিকেট খেললে মারতো। এখনো যদি দেখি ওনারে, ওনার সামনে দিয়ে আর যায় না, পিছন দিয়ে চলে যায়। তাহলে কেন? ভয়টা এখনো কি করতেছে, কাজ করছে। সেজন্য আদর করে যতটুকু কাজ করা যায়, শাসন করে ততটুকু কাজ করা যায় না। আল্লাহ যেন আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। তাহলে এখন গভীরভাবে খেয়াল করবেন, ঘুমে চলে গেল 20 বছর। কয় বছর? গোসল, খাওয়া দাওয়া, ড্রেসিং, চুল কাটা, এগুলোতে চলে গেছে 10 বছর। জন্মের পর থেকে 10 বছর মা বাবা যেরকম হাঁটাইছে সেরকম এই 10 বছরও এমনিতে চলে গেছে। কত গেল? 40। ব্যবসা, চাকরি, সংসার, এগুলাতে চলে গেছে 15 বছর। আছে কত? তাহলে আপনি যদি 60 বছর বাঁচেন, আছে কত? 5। আল্লাহ বলে এই 5টা বছরও যদি সিনেমায়, নাটকে, জেনায়, ফেসবুকের টাইমলাইনে, ইউটিউবের ভিডিওতে দিয়ে দিস, আমার জন্য যদি কিছু না করিস, আমি তোরে জান্নাত দিব কেমনে? 60 বছরের মধ্যে তো তুই পাইছিস কয় বছর? 3 বছর বা 4 বছর। 5 বছরের মধ্যে তো আপনি যদি 8 ঘন্টা ডিউটি দিলে তো সেখানে তো 25 বছর চলে গেছে না? যদি চাকরি করেন কয় ঘন্টা ডিউটি? 8 ঘন্টা হলে 25 বছর চলে গেছে না? তা আল্লাহ বলে আমি তো ডেলি তোরে পাঁচ ওয়াক্ত নামাজ দিয়েছি, 5 ওয়াক্ত নামাজ পড়তে 50 মিনিটও লাগে না। 50 মিনিট লাগে? 23 ঘন্টা আল্লাহ আপনাকে।